হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে আমরা আবার। তো আজকে কোনো ভিডিওর কথা ছিল না, তো একটু কাজে বেড়াইছিলাম তার জন্যে, আর যেহেতু মায়ের মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম তাই আর ঢুকেই পড়লাম। আর দেখো মন্দিরের কাজগুলো এত সুন্দর, মানে কিছু বলার নাই। আর যেহেতু ওরা দুজন কোনোদিনই দেখে নাই, তার জন্যে আমি বললাম চ দেখে আসবি। তারপর ওরা একটু দেখে নিল মন্দির। আর আমার বান্ধবী তো ভয়ে কাঁপতেছিল, মা কালীর দেহে ওর খুব ভয় লাগে থরথর করে। আর যেহেতু আমার খুব প্রিয় মা কালী, তাই আমার ভয় ময় লাগে না, তো তার জন্যে আমরা চলে গেলাম। আর এই ভিডিওটা দেখে একজন ছবি দেখে বলতেছিল যে এদেরকে ব্লগ আসবে, যেহেতু ভাবলাম ছাড়বো না, তাও ছাড়লাম। যে যেই কথাটা বলুক, মানে মজা করেই হোক আর ভালো মনেই হোক, ধন্যবাদ বলার জন্য, আমার শুনে খুব ভালো লাগলো। তারপর দাদুর সাথে আমার একটু পরিচয় ছিল, তার জন্যে আমরা চলে গেলাম ভিতরে। দাদু হলো বস আরতি মারতি দেখবি, দেখে টেকে প্রসাদ টুসাদ খেয়ে তারপর আমরা গেলাম। আর তোমরা যদি কেউ দেখতে চাও, এটা ছিল বড় গোবিন্দ বাজারে সিংহবাহিনী মন্দিরে একটু সাইড দিয়ে বাঁ দিকে একটা গলি আছে, ওই গলি দিয়ে চলে গেলে তোমরা এই ঠাকুরটা দেখতে পাবা। কালী পুজোর সময় খুব ধুমধাম করে হয়। আর যেহেতু সবাই চেনে আমাদের এখানে, আর বাইরের এটা বাইরের লোকেদের জন্য, তো সবাই এসো দেখে যেও। বাই বাই, জয় মা কালী, সবাই ভালো থেকো।